কথিত আছে, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত পালন করে তাকে আর ইহকাল পরকাল কোনো কালেই শাস্তি ভোগ করতে হয় না, নরকে অধপতিত হতে হয় না। তাই জন্মাষ্টমী আগামী 16ই আগস্ট জন্মাষ্টমী ব্রত। আমরা আমাদের ছেলে মেয়ের জন্মদিন ধুমধাম করে পালন করি, কেক কাটি, কত কিছু করি। বলছে যে কৃষ্ণের জন্ম সুন্দর করে পালন করে তাকে, আর যদি ছেলে মেয়ের জন্মদিন সুন্দর করে পালনও না করে, তার ছেলে মেয়েকে সর্বত অবস্থায় সুখী রাখার দায়িত্ব আমার। তাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী সবাই খুব সুন্দর করে বাড়িতে পালন করবেন, ধুমধাম করে পালন করবেন। কিছু যদি নাও পারেন, ভগবানের পাঁচটি প্রিয় ভোগ হলো কি? দুধ, ঘি, মাখন, ছানা, ক্ষীর। এগুলো অবশ্যই ভগবানের ভোগের মধ্যে রাখবেন। তালের বড়া, মালপোয়া, এগুলো নিজেরাই বানিয়ে ভগবানকে বাড়িতে দেবেন। কিছু যদি নাও পারেন, অন্তত এক বাটি ক্ষীর রন্ধন করে ভগবানকে অবশ্যই ভোগ লাগাবেন। ওগো, ছেলে মেয়ের জন্মদিন এত ধুমধাম করে পালন করো, বদলে কি পাও? বয়সকালে লাভ ছাড়া তো আর কিছু পাও না, জোটে না। একবার ভগবানের জন্মদিন পালন করো। আর এখনকার দিনে ছেলে মেয়ের যে জন্মদিন পালন হয়, ওতে ছেলে মেয়ের মঙ্গল হতে পারে না। কেন? কারণ ছেলে মেয়ের জন্মদিনে সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। যত বেশি প্রদীপ সুন্দর হয়ে জ্বলে উঠবে, তোমার বংশের প্রদীপ সে তত সুন্দর হয়ে ভবিষ্যতে জ্বলে উঠবে। কিন্তু এখন তো বর্তমানে মোমবাতির জমানা, কেক কাটার আগে মোমবাতি নিভিয়ে দে। প্রথম থেকেই বলে দিচ্ছে তোর ভবিষ্যৎ এখন থেকেই আমি অন্ধকার করে দিচ্ছি, ভবিষ্যৎ তোর অন্ধকার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই সবাই সুন্দর করে কৃষ্ণের জন্মতিথি পালন করবেন। এমন কথিত আছে শাস্ত্রে, যদি কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত তোমরা পালন করো তাহলে কি হবে জানো? সারা বছরের যত নেগেটিভ বুদ্ধি, খারাপ চিন্তা ভাবনাগুলো দূরীভূত হয়ে যাবে, অনায়াসে কৃষ্ণ প্রেম লাভ করতে পারবে। ষষ্ঠমীর ব্রত পালন করবেন, কেমন করে পালন করবেন? লুচি পরোটা খেয়ে তাতে একাদশীর মতো করে পালন করবেন। তাও কখন? রাত্রি 12টায়। রাত্রি 12টায় কৃষ্ণ জন্ম হয়েছিল। হ্যাঁ, তারপরে গিয়ে অনুকল্প প্রসাদ পেতে পারেন। দিনের বেলা জন্মাষ্টমীর পুজো শাস্ত্রসম্মত নয়। রাত্রি 12টায় আবির্ভাব হয়েছিল। আমাদের ওখানে আজও, যদিও কোলাঘাট শহর, দাদার আগের বার ছিল জানেন, আগে থেকে সব মায়েদেরকে ঝাঁঝ শঙ্খ সমস্ত কিছু নিয়ে বসিয়ে দেওয়া হবে। রাত্রি 12টা বাজবে, উলুধ্বনি হবে, ঝাঁঝ বাজবে, শঙ্খ বাজবে, তারপরে গোপালের অভিষেক শুরু হবে, তারপর গোপালকে সুন্দর করে সাজানো, তারপর গোপালের 56 ভোগ, তারপর পুষ্পাঞ্জলি, তারপর গিয়ে মানে সারা রাত পেরিয়েই যায়। তারপরে দিন আবার নন্দ মহোৎসব। ভগবানের জন্মোৎসব পালন করো, ভগবানকে ভালোবাসো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। নিতাই
গৌর প্রেমানন্দে।
এই কলিযুগে সেই ভগবান এসেছেন, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলাসে রস আস্বাদন করি, সেই এবে এক হইলা চৈতন্য গোসাই। সেই চৈতন্য গোসাই আর কেউ নয়, রাধা কৃষ্ণের মিলিত তনু হয়ে নবদ্বীপ নদিয়ার মাঝারে তিনি অবতীর্ণ হয়েছে। অহ সৌভাগ্য আমাদের বাংলার মানুষের। হ্যাঁ, ইউরোপ, লন্ডন, আমেরিকায় টাকা টাকা থাকতে পারে, কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু ভগবান ইউরোপ, লন্ডন, আমেরিকা নয়, বারবার এই ভারতের পবিত্র ভূমিতে অবতীর্ণ হয়েছেন। কখনো রাম রূপে, কখনো নারায়ণ রূপে, কখনো তিনি গৌর রূপে, কখনো তিনি কৃষ্ণ রূপে। আর আমরা ভারতবাসী হয়ে সেই মায়ার অন্ধকারে ডুবে আছি যে ইউরোপ, লন্ডন, আমেরিকা থেকে মানুষজন তাদের কোটি কোটি ডলারের সম্পত্তি ছেড়ে দিয়ে নবদ্বীপের মাটিতে হা নিতাই হা গৌর বলে সেই নবদ্বীপের মাটিতে ধুলোয় গড়াগড়ি যাচ্ছে। আর আমাদের মতো মহাপাপী বাঙালিরা সেখানে গিয়ে ছেঁড়া ফাটা জিন্স পবিত্র ভূমিতে পেয়েও, এই পবিত্র ভারত ভূমিতে জন্মগ্রহণ করেও কৃষ্ণ না ভজিনু, গুরু না ভজিনু, এমন মানব জন্মের কি বা লাভ আছে? এর থেকে তো পশু জন্ম অনেক ভালো ছিল। এর থেকে তো পশু হয়ে জন্মানো অনেক ভালো ছিল। পশুও চারটে কাজ করছে, আমিও মানুষ দেহ পেয়ে চারটে কাজ করছি, আহার, নিদ্রা, মৈথুন, ভয়। পশুও খাবারের তাগিদেই বেরিয়ে যায়। সকালে দেখো না, ভোর হতে না হতে পাখি বাসা ছেড়ে বেরিয়ে যায় খাবারের সন্ধানে, এবং দিনের শেষে যখন বাড়ি ফিরে নিজের চোচে করে খাবারগুলো নিয়ে এসে সেই যে বাচ্চাগুলো আছে তাদের চোচে দিয়ে দেয়, দেয় না? তেমনি তোমরাও সকাল হচ্ছে, বাবারা আমার বেরিয়ে যাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে নিয়ে আসছে। তাহলে পশুর মধ্যে আমাদের মধ্যে তফাৎ কোথায়? নিদ্রা। আমরাও রাতের বেলা ঘুমাই, ঘোড়ার আমাদের মতো সুন্দর বিছানা নাই, তবুও ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুমায়। তাহলে পশুও ঘুমায়, আমরাও ঘুমাই। মৈথুন, পশুরাও সৃষ্টি করছে, আমরাও সৃষ্টি করছি। একটা বেড়ালকে দেখবে যে দাঁত দিয়ে ইঁদুর ছানা ধরে, ধরা মাত্র ইঁদুরটা মারা যায়। আবার ওই দাঁত দিয়ে যখন তার বাচ্চার বিপদ আছে জানতে পারে, এক জায়গা থেকে আর এক নিরাপদ জায়গায় স্থানান্তরিত করে, দাঁত দিয়ে নিয়ে যায় তো কই তখন তার শাবকটা তো মরে না। তাহলে ওই বিড়ালটাও জানে যে কেমন ভালোবাসা দিয়ে সন্তানকে পালন করতে হবে আর কেমন করে শত্রুকে আক্রমণ করতে হবে। আমরাও তাই করছি। তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কোথায়? আমাদেরও মরার ভয় আছে, পশুদেরও মরার ভয় আছে। দেখো না, বাঘ সিংহ যদি বনে এসে যায়, ছোট ছোট পশুগুলো প্রাণ বাঁচানোর তাগিদায় ছুটে যায়, তাই তো? হ্যাঁ, ঘরে যখন ইঁদুরগুলো ছুটোছুটি করে, বিড়ালকে যেই না দেখতে পায় ইঁদুরগুলো ভয়ে চলে যায়। আমাদেরও যখন একটু বুকটা জ্বালা জ্বালা করে, আগের থেকেই অ্যাসিডের ওষুধটা খেয়ে নিই, যদি স্ট্রোক ফোক হয়ে যায়, তাই তো নাকি? তাহলে বলো তো, তাহলে একই কাজ পশুরাও করছে, আমরা করছি, আমাদের মধ্যে আর পশুদের মধ্যে তফাৎ এক জায়গাতে, তা হলো বিবেক আর বুদ্ধি। বুদ্ধি দিয়ে বিচার করো, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। এই জগতে আমাদেরকে পাঠানোর ভগবানের একটাই উদ্দেশ্য, তা হলো কৃষ্ণ ভজন। সেই প্রভু, সেই প্রাণ গোবিন্দ এই কলি যুগে এসে আমাদেরকে শেখালো রে, সত্য যুগের মতো বছরের পর বছর দাঁড়িয়ে তপস্যা করতে পারবি না, ত্রেতা যুগের মানুষের মতো যজ্ঞ করতে পারবি না, দ্বাপর যুগের মানুষের মতো সুন্দর করে সেবা পরিচর্যা করতে পারবি না। এই কলি যুগের মানুষ হবে অন্নগত প্রাণ, তাদের আয়ু হবে স্বল্প। শুধুমাত্র যদি তোরা দিন আনতে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যদি এই 16 নাম 32 অক্ষর প্রাণ ভরে গাইতে পারিস, যার কোনো নিয়ম নাই, ঝাড়ু লাগাতে লাগাতে, বাসন মাজতে মাজতে, কি কাপড় কাচতে কাচতে যদি হরিনাম গাইতে পারিস, যজ্ঞ করারও দরকার নাই, তপস্যা করারও দরকার নাই, তুই অতি সহজে প্রেম লাভ করবি, মুক্তি লাভ করবি। তাও তো বালাই।